এই হলো আমাদের ধনপুর হসপিটাল। আজকে দুপুর এগারোটা থেকে কোনো ডাক্তার নেই, রুগীরা এসে হট্টগন্ডগোল করছে। দেখুন, এই দেখুন, কোনো ডাক্তার নেই, স্টাফ নেই, সব খালি। এই দেখুন, এই দেখুন, রুগী এসে ভিড় করছে কিন্তু ডাক্তার নেই। এই হলো আমাদের।
মানে হসপিটালে ডাক্তার নাই, হসপিটাল কি দেওয়ার চলবো?
ডাক্তার নাই, কাঠালিয়া বাসনা ওরা কাটা লাগবে।
হ্যাঁ, কি হয় মানে নাই কিতে ছুটিতে আছে?
ডাক্তার নাই, ম্যাডামের বাবা অসুস্থ।
গীতা কয়
রোগী আছে নি? রোগী আছে নি?
সব কালি করে লিছে না থাকবো।
তো তোমরা রয়েছে, তো তালা লাগা যাবে তোমরা। আমরা আমরা তো তোমরা এটা জানাস না
আমি কইছি হসপিটালটা কি লাগে, একজন ডাক্তার হলে থাকতে হইব, দে নাই।
কার কাছে দায়িত্ব, কার কাছে?
ম্যাডাম এদিকে আইন না, করতে কষ্ট করে
মোবাইল বন্ধ করো, মোবাইলটা বন্ধ করো
না না, আমরা এটা এটা কিরে জানেন, এটা আমরা লাগে, আমরা অন্য কিছু না, আমরা লাগে বলছি ডাক্তার নাই যে এই কারণে।
মোবাইলটা বন্ধ করে, মোবাইল। আচ্ছা, আজকে যদি আমরা তো
প্লিজ, তোমরা রিকোয়েস্ট, মোবাইলটা বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে, বন্ধ বন্ধ বন্ধ
মোবাইল বন্ধ, মোবাইল রেকর্ডিং আছে, ডাক্তার নাই, তোমরা তো
আমরা কথা শুনে আজকে যদি
না, এটা আমরা কালকে পেপারও দিব,
তোমরা সবাই জানেন।
আমার কথা আজকে আমরা দেখে লোকাল থেকে একটা করে, হ্যাঁ, আজকে যদি এলাকাটা নিচ্ছি আমরা ওয়াকিবহাল আছেন, এলাকাটা কেমন এলাকা, আজকে যদি উনিশ বিশ একটা অ্যাক্সিডেন্টে কেস কি হবে তখন?
আগে পেপারও দিব, এরপরে কথা। প্রতিনিয়ত পেশেন্ট আইতেই পারে, মানে আপনার দ্বারা কি একলা সম্ভব হইব? আপনার দ্বারা সম্ভব হইব নি হসপিটাল ছাড়া? আমি একবারে বলছি আপনি না, আমরা মানছি। কারণ হচ্ছে আপনার দ্বারা তো আর পুরো হসপিটালটা চলতো না। তখন এমন একটা সিরিয়াস পেশেন্ট আইলো, যদি আপনি খেতে পারবেন তখন তারা ভাড়া দেওয়া লাগবে বাধ্যতামূলক।
আরে আপনারা আমরা জিগে আমরা জিগে
আমি এটা করছি না, আমরা জিজ্ঞেস
তো আপনারা দায়িত্বে আছেন এখন, আপনারা কীভাবে দায়িত্বটা পালন করতেছেন?
আপনারা কি মেডিকেল অফিসাররা দায়িত্ব দিয়া গেছে তাইলে
না, দিছে না, দিছে না, আমি জানি। আমি বলছি ডাক্তার কি
তো আপনারা মহিষিরে কন
কোন এমওআইসি
দাঁড়াস না, ডাক্তার কি ছুটিতে আছে না? মানে আজকে সকালবেলা আসলো না,
আজকে ডাক্তার কই আছে?
আপনারা এমওআইসি ম্যাডামের লগে কথা কোন নাইলে
আমি বলছি ডাক্তার আজকে দিনের বেলা আসলো না,
আমি জানি না, আমি তো রাত্রেবেলায়
কেডা আসলো আজকে সকালবেলা ডিউটি কার
সকালবেলা কইতে পারি না কি আছে,
না? এমনি জানেন না আসলে না আসলে আজকে ডাক্তার, আমরা ডাক্তার ছাড়া হসপিটালে চলছে আপনি জানেন না।
আমি জানি, আমি কইতে জানো, আমি তো সাতটার সময় আইছি।
আচ্ছা অক্ষয় এত কথা না, অন কেমনে বলে কিতা বলে ডাক্তার বেরিয়ে আই উদ্যাও এমন না কোনো লাভ হতো।
আমরা ভিডিও করে সেটা কি হইব, আমরা
শুনো, আমি একটা কথা কই,
অন কিতা করলে ডাক্তার I আপনি সেইটা।
আমরা ডিউটিতে আইছি না।
বিনা ডাক্তার ছাড়া হসপিটালটা।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star Cement, Crown Cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়।
আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine. আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না, তাহলে আর চিন্তা কিসের? আশিক ফ্লাওয়ার অ্যান্ড ডেকোরেশন দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six six two five nine nine eight six অথবা seven six four zero nine six five two eight two.